বন্ধুরা নমস্কার। বিষয় সংযমীর রুচি। বন্ধুরা, এই সংযমী মানুষের রুচি কীরকম জানেন? ওই রাজহাঁসের দুধ পান করবার মতো। তুমি যতই তাকে জুল জল মিশিয়ে তাকে দুধ পান করতে দাও না কেন, সে দুধটুকুই শুষে নেবে। অসার জিনিস যেটি, সেটি সে ত্যাগ করবে। বন্ধুরা, সংযমী মানুষের স্বভাবই এরকম। সে নিজের ইন্দ্রিয়ের উপরে তার এরকম কন্ট্রোল থাকে, সংযম থাকে, মনকে সে এমনভাবে নিয়ন্ত্রণের মধ্যে রাখে যে যাটা যে কাজটি করা উচিত না সেটা করবেই না। সে সে বুঝতে পারে এর পরিণাম কি হতে পারে। যেমন আমরা কিছু মানুষ দেখি, আমরা বলি স্বল্পাহারী। আসলে ওই মানুষটি ওই আহার সম্বন্ধে উপকার অপকার এটি খুব ভালোভাবে জানেন। উনি জানেন এটি খেলে পরে এর কি উপকার, কতটুকু খেলে কতটুকু উপকার, কত বেশি খেলে তার কত বেশি অপকার হবে, এইটি সে জানে। সে হয়তো কোনো অনুষ্ঠান বাড়িতে গেল, সব কিছুই সে টেস্ট করবে, কিন্তু পরিমাণ মতো, যেটুকু তার ক্ষতি হবে না, অথচ স্বাদটুকু সে পাবে। সে বুঝতে পারবে যে কোনটির কি স্বাদ রয়েছে। হয়তো একটা জায়গায় দুটো খেলে হয়, সে বুঝতে পারে ওই একটার থেকে একটি ছোট্ট অংশ মুখে দেওয়া আর ওই দশটা খাওয়া একই। যখন আমার পেট ভরে গেছে, আমি যখন এর স্বাদটুকু পেয়ে গেছি, আমি যখন বুঝতে পারছি যে এটি বেশি খেলে এরম হতে পারে, কি দরকার আছে? সে কখনো ওই ডাক্তার বলে দিল আপনি এইভাবে চলবেন ওইভাবে চলবেন, ভয় পেয়ে সঙ্গে সঙ্গে সে প্রায় হয়তো দেখা গেল অনাহার অর্ধাহার এই থাকতে শুরু করে দিল। হয়তো দেখছি বেশ ওয়েট কমে যাচ্ছে, তো বাহ বাহ বাহ, শরীরটা হালকা লাগছে, ফুরফুরে লাগছে, কাজে মন বসছে। কিন্তু এটা কি হচ্ছে, ইন্দ্রিয়কে পীড়ন করে হচ্ছে। কিছুদিন পরে যেই দেখবে আমার ওয়েট আবার সেই হালকা হয়ে গেছে, আমি কত সুস্থ বোধ করছি, আবার কিন্তু ইন্দ্রিয় তাকে খোঁচাতে থাকবে। বিষয় আর ইন্দ্রিয় যেই সংস্পর্শে আসবে, ব্যাস আবার সেই যে কে সেই, আবার খেতে শুরু শুরু করে দিল, আবার ওয়েট বাড়তে শুরু করে দিল।
এই যে এত কষ্ট করে সে আহার এর উপরে সংযম এনে অর্ধাহার অনাহারে ইন্দ্রিয় পীড়ন করে যাই হোক একটা ধাতে এসছিল, একটা ধাঁচায় এসছিল, সেটা নষ্ট হয়ে গেল। এই জন্য সংযম আলাদা জিনিস। সংযম কিন্তু কখনো ওই ছুঁই না ছুঁই না, ধরি না ধরি না এইসব করবে না। সব জিনিসের সে কিন্তু জানে যে আমি যদি এটা যদি টেস্ট না করি আমি বুঝবো কী করে একটা খাদ্য কতখানি বিষ। হয়তো সবাই ভয় পেয়ে নিচ্ছে না, কিন্তু দেখা গেল এই লোকটি উল্টো, ওটা কিন্তু দেখলো। সবাই ভয় পেয়ে যখন ওটাকে ত্যাগ করছে, সে কিন্তু ওটাকে দেখলো চেখে, তখন সে বুঝতে পারলো ইয়েস। ও কিন্তু পরের মুখে ঝাল খেয়ে কিন্তু অন্যকে বলে না, নিজের মুখে যখন ইয়েস এটা বিষ, তখন সে সঠিকভাবে বলতে পারে। অর্থাৎ কি না, সে নিজে অভিজ্ঞতা অর্জন করে, তারপর অন্যকে বলে। বন্ধুরা, এই সংযমী মানুষ যারা, তারা আসলে জিতেন্দ্রীয়। এইসব মানুষ জীবনে কখনো কষ্ট পায় না, এদের কখনো পস্তাতে হয় না। তার কারণ সে তো সঠিকভাবেই চলে। তারপর কিছু হয়ে গেলেও, কেননা আমাদের এই নশ্বর দেহ আজ না কাল সে চলে যাবে, বয়সের সঙ্গে সঙ্গে তার ক্ষয় অবশ্যম্ভাবী, এটা সে বোঝে। সে ভাবে আমার যে কাজটুকু আমি সেটা সঠিকভাবে করার চেষ্টা করেছি, ব্যাস, এবার যা ফল দেবেন বিধাতা দেবেন, এই নিয়ে তার কোনো পশ্চাৎপদ হওয়ার দরকার নেই, হয়ও না, অনুতাপ করতে থাকে না, ভয় পেয়ে যায় না, কাউকে দোষারোপ করে না, বিধাতাকেও দোষ দেন না। সংযমী মানুষ যারা, তারা এইভাবে নিজের জীবনকে নিয়ন্ত্রিত করে এগোন এবং পরম শান্তিতে জীবনযাপন করেন। নমস্কার বন্ধুরা।